আজ না ফেরার দেশে চলে গেছেন বিএনপির চেয়ারপারসন বেগম KhaledaZia এবং ভোর ছয়টায় তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার মৃত্যুর খবরে বিএনপি যেমন শোকাচ্ছন্ন হয়ে পড়েছে, পুরো দেশ জুড়ে সেই শোকের ছায়া বইছে এবং বিএনপি সাত দিনের সেই শোক ঘোষণা করেছে। এবং এই মুহূর্তে রয়েছে বিএনপির গুলশানের কার্যালয়ে, যেখানে বিএনপির নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দরা এই মুহূর্তে গুলশানের চেয়ারপারসন অফিসে জড়ো হচ্ছেন, সেটি দেখতে পাচ্ছেন এবং অনেকেই কথা বলছেন এবং কিছুক্ষণের মধ্যেই বিএনপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলনও করা হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকে কথাও বলছেন, তাদের সাথে একটু কথা বলি।
কোটি মানুষকে ছেড়ে কখনো উনি এই দেশ ছেড়ে চলে যাননি। উনি ওনার সন্তানের চিন্তা করেননি, উনি শুধু দেশের মানুষের চিন্তা করেছেন। উনি আজকে আমাদের ছেড়ে না না ফেরার দেশে চলে গেছেন। আমাদের মন হৃদয় সব ভেঙে গেছে। আঠারো কোটি মানুষের যে ভালোবাসা, যে আকাঙ্ক্ষা, যে জাতির ঐক্যের প্রতীক হিসাবে যে আবির্ভূত হয়েছিলেন এই জাতির দুঃসময়ে, আজকে আমাদের মধ্যে সে নেই। আজকে আমরা মনের অন্তঃস্থল থেকে আমরা দেশনেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন এবং আমাদেরকে এই দেশকে যেন একটি, উনি যে দেশ রেখে গেছেন এই দেশ যেন আমরা সুন্দরভাবে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করতে পারে। সামনে নির্বাচন, নির্বাচনটা যেন সুন্দরভাবে হয়ে যায়। আমরা দেশবাসীর কাছে আহ্বান করব যে আপনারা নেত্রীর জন্যে সবাই যেভাবে সব সময় দোয়া করেছেন উনি অসুস্থতার সময়, আজকেও ওনার জন্য আপনারা দোয়া করবেন। উনি চিরবিদায় নিয়েছে সবার মাঝখান থেকে। আমরা ভারাক্রান্ত মনে আমরা ছুটে এসেছি সেই সকালবেলা নেত্রীর এই দুঃসময়ে আমরা নেত্রীর পাশে থাকার জন্যে। আমরা সবসময় এই ঐক্যবদ্ধ ছিলাম নেত্রীর জন্যে। দেশনায়ক তারেকরহমান দেশে এসেছেন, আমরা ওনার পাশে আছি। দেশবাসীর কাছে এই কামনা করে দোয়া নিচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে। এই মুহূর্তে রয়েছি গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে। আমরা অনেককেই দেখতে পাচ্ছি। একটু বলবেন যে এই মুহূর্তে আসলে বিএনপি নেত্রী যে চলে যাওয়া, রাজনৈতিক শূন্যস্থান কতটা পূরণ করা সম্ভব?
আমরা আসলে আজকে অনেক মর্মাহত। আমাদের প্রাণের নেত্রী, যাকে ধরে আমাদের আজকে এই অবস্থান, আমরা অনেক দুঃখিত, মর্মাহত। আমরা ভরাক্রান্ত হৃদয়ে বলছি যে ম্যাডামের এই ক্ষতি অপূরণীয় ক্ষতি। উনি দেশের জন্য আপোষ করেননি কখনো। উনি দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবেসেছেন। উনি দেশের ব্যাপারে কখনো কোনো আপোষ করেননি। এর আমি আসলে অনেক মর্মাহত। আমি আর আসলে কিছু বলতে পারতেছি না। Thank you.
দেখছিলেন, বলছিলেন বিএনপির নেতাকর্মীরা আসলে মর্মাহত। তিনি
আমার সাথে তো অনেক স্মৃতি আছেই, ওটা তো অনেক স্মৃতি আছে। এটা এই মুহূর্তে এত স্মৃতি তো বলতে পারবো না। আমি প্রথমেই বললাম যে এরকম একজন জাতীয় নেতা, এরকম মানবিক, এরকম দেশপ্রেমিক, এরকম বিবেকবান কোন নেতা দ্বিতীয় আর পাবো কিনা সন্দেহ আছে। ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে এই মুহূর্তে রয়েছে বিএনপির গুলশানের কার্যালয়ে। একটু বলবেন যে এই যে নেত্রীর চলে যাওয়া, সেই চলে যাওয়াকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
আমি পরে বলি, আমি এটা আমি একটু মেন টিমে অগলে বলছি।
দেখছেন যে বিএনপির নেতাকর্মীরা জড়ো হচ্ছেন বিএনপির যে গুলশানের কার্যালয় রয়েছে সে কার্যালয়ে। একচল্লিশ বছরের রাজনৈতিক জীবন শেষে তার সেই রাজনৈতিক যে যাত্রা সেটি থেমে গেল এবং বিএনপি চেয়ারপারসন গৃহবধূ থেকে তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং তার মৃত্যুর খবরে ভেঙে পড়ে বিএনপির দলীয় নেতাকর্মীরা। এই মুহূর্তে বিএনপির যে চেয়ারপারসনের কার্যালয় রয়েছে সেই চেয়ারপারসনের কার্যালয়ের সামনের এভাবে বিএনপির যারা মহিলা দলের নেত্রী রয়েছেন তারা সড়কে বসে দোয়া দুরুদ পড়ছেন এবং দেখতেই পাচ্ছেন সাত দিনের শোক ঘোষণা করেছে বিএনপির পক্ষ থেকে এবং সেই সাথে সারা দেশের বিএনপির কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন এবং কোরআন খতম এবং দোয়া দুরুদ করার কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির পক্ষ থেকে। এবং যেমনটা আসলে বলছিলাম যে বিএনপি নেত্রী, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার মানিক মিয়া এভিনিউতে করার ঘোষণা দেওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এবং তিনি সেই সাথে আরও জানিয়েছেন যে তার দাফন হবে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে, অর্থাৎ জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশেই তাকে সমাধিস্থ করার যে প্রস্তুতি সেটিও নেওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে। বিএনপির মহিলা দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা বিএনপির গুলশানের কার্যালয়ের ঠিক সামনের এই সড়কে তারা বসে পড়েছেন এবং তারা দেখতে পাচ্ছেন যে তাদের হাতে তসবিহ এবং তারা দোয়া দরুদ পড়ছেন এবং দোয়া দরুদ পড়ছেন। এবং যেমনটা আসলে দেখছিলেন যে বিএনপির নেতাকর্মীরা এই
মহিলা দলের।
এই জায়গাটিতে তারা অবস্থান করছেন এবং বিএনপি চেয়ারপারসনের কার্যালয় জুড়ে এক ধরনের শোকাচ্ছন্ন পরিবেশ, শোকাবহ পরিবেশ বিরাজ করছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, বিএনপির গুলশান কার্যালয়ে বিএনপির জাতীয় পতাকা অর্ধনমিত এবং সেই সাথে বিএনপির যে দলীয় পতাকা, সেই দলীয় পতাকাও কিন্তু অর্ধনমিত করে রাখা হয়েছে এবং কালো পতাকা উত্তোলন করা হয়েছে। সেই কালো পতাকা উঠছে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের ঠিক সামনে এবং বিএনপির নেতাকর্মীরা বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসছেন। এই যে জায়গাটি, সেই জায়গাটিতে অবস্থান করছি আমরা বিএনপির বিএনপির যে গুলশানের কার্যালয়। বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজ ভোর ছয়টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং গৃহবধূ থেকে রাজনীতিতে আসা প্রধানমন্ত্রী বেগম জিয়া তিনি একচল্লিশ বছর রাজনীতিতে পার করেছেন। উনিশশো চুরাশি সালের দশ মে কাউন্সিলের মাধ্যমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন তিনি। এরপর তার মৃত্যুর দিন পর্যন্ত তিনি এই দলটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন।
বিএনপি চেয়ারপারসনের দায়িত্ব থাকার পাশাপাশি তিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পর খালেদা জিয়াকে দেওয়া হয় আপোষহীন নেত্রীর উপাধি। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়ে গড়েছেন এবং খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এবং জিয়াউর রহমানের একশো মৃত্যুর পরে অর্থাৎ উনিশশো একাশি সালের তিরিশে মে জিয়াউর রহমানের হত্যার পর গৃহবধূ থেকে তিনি রাজনীতিতে যোগ দেন এবং তার এই রাজনীতিতে যোগ দেওয়া সে সময় বিএনপির যে ভঙ্গুর দল, ভেঙে পড়া দল, সেই দলকে উজ্জীবিত করার প্রয়াসেই বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া তিনি রাজনীতিতে প্রবেশ করেন।
ক্ষতি হয়ে গেল এই মুহূর্তে।
এই ফাঁকা স্থান কি কখনো পূরণ হবে?
ইনশাল্লাহ আমাদের দেশনায়ক তারেকরহমান সাহেব আছেন, অবশ্যই উনি এটা, উনি তো আর দেশনেত্রীর মতো এত তাড়াতাড়ি এটাই করতে পারবেন না, কিন্তু আমরা আশাবাদী অনেক যে উনি এটা পূরণ করতে পারবেন।
দেশবাসীর কাছে আপনার কি আহ্বান থাকবে খালেদা জিয়ার জন্য দোয়া বা?
দেশবাসীর জন্য আমার দোয়া। আমি জানি দেশবাসী, সারা জাতি, সারা বিশ্ব ম্যাডামের জন্য দোয়া করছে। আমরা সবার কাছে আমরা দোয়া চাচ্ছি ম্যাডামের জন্য। আমাদের এখন একটাই কথা, ম্যাডামের দোয়া, ম্যাডামের জান্নাতবাসী হয় যেন ম্যাডাম।
দর্শক দেখছিলেন যে নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়ছেন এবং তারা শুধু দোয়া প্রার্থনা করছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য। দর্শক, এই ছিল গুলশানের বিএনপি চেয়ারপারসন কার্যালয়ের সামনের পরিস্থিতি, যেখানে নেতাকর্মীরা ভিড় করছেন এবং তার বিপরীতে এখানে নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্যরা তাদের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তারা এই জায়গাটিতে নিরাপত্তা জোরদার করেছে।